আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের পরীক্ষার্থীবৃন্দ, ইতোমধ্যে আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। আশা করছি আল্লাহর রহমতে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। চলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নটি আমরা খুব দ্রুত সমাধান করে ফেলি। আমরা চেষ্টা করব একেবারে 4-5 মিনিটের মধ্যেই তোমাদের অন্তত 7 নং পর্যন্ত দ্রুত সমাধান করার জন্য। দেখো, প্রথমে এসেছে হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা এর উচ্চারণ 1 নংয়ে হবে হচ্ছে তালব্যশ ওকার, দন্তন্য হসন্ত এবং ধ আকার, সন্ধ্যা। তারপরে দেখো শ্রদ্ধা, এটা হবে তালব্যশটি দন্তস্ব হয়ে যাবে, রফলা ওকার শ্রো, তারপরে দ হসন্ত এবং ধ আকার, শ্রদ্ধা। মহত্বতে প্রথমে ম মই থাকবে, তারপরে হটা ওকার হয়ে যাবে, মহ ত হসন্ত এবং ত ওকার, এই হচ্ছে মহত্ব। তারপরে দেখো ব্রাহ্মণ, ব্রাহ্মণ বানানটিতে বয়রফলা আকার থাকবে, ম হসন্ত, হতে ওকার এবং দন্তন্য হসন্ত, এই হচ্ছে ব্রাহ্মণ। তারপরে দেখো শূন্য, শূন্য বানান তালব্যশ দীর্ঘকার আছে, রস্যকার হয়ে যাবে, দন্তন্য হসন্ত এবং দন্তন্য ওকার, শূন্য। তারপর চল্লিশণুতে চতে ওকার হয়ে যাবে, কেননা পরে রস্যইকার আছে, লতে রস্যইকার, তারপরে মূর্ধন্যটি তালব্যশ হয়ে যাবে, তারপরে মূর্ধন্যটি দন্তন্য, যেহেতু রস্যকার আছে তো রস্যকার, চল্লিশণু। তারপরে বেতন, এই ক্ষেত্রে তোমরা অনেকে জফলা দিয়েছো, কিন্তু না, বেতন উচ্চারণটিতে বতে একারই থাকবে, ততে ওকার হয়ে যাবে, বেত দন্তন্য, বেতন। অহ্ন, এক্ষেত্রে অটি ওই থাকবে, জাস্ট হটি পরে উচ্চারিত হবে, দন্তন্যটি আগে, অন হ ওকার, অহ্ন। আশা করছি তোমাদের প্রত্যেকেরই 5টি উচ্চারণ হয়েছে। চলো এবার 2 নং প্রশ্নের উত্তর আমরা বানানগুলো দেখে নেই। দেখো ঝঞ্ঝাট বানানটিতে ঝ ইয় বর্গীয় যদি আছে, কিন্তু না, এখানে ইয় ঝ হবে, ঝ, তারপরে হচ্ছে তোমার ইয় এর নিচে হবে হচ্ছে ঝ, তারপরে আকার ট, ঝঞ্ঝাট, ঝঞ্ঝাট। স্বয়ংবরা, এই বানানটিতে জাস্ট অনুস্বারটি অ হয়ে বয়ের সাথে যুক্ত হয়ে যাবে, স্বয়ংবরা। প্রশ্ন হচ্ছে তোমরা আগে কিন্তু এটিকে সঠিক পড়েছিলে, কিন্তু এটি সন্ধিজাত নিয়ম অনুসারে তোমার অনুস্বারের পরে ব থাকলে সেটি ম হয়ে যায়, এই কারণে স্বয়ংবরা ম ব ফলা ম ব যুক্ত সঠিক। শিরোমণি, এক্ষেত্রে শিরোমণি সবটুকুই ঠিক আছে, জাস্ট দন্তন্যটি মূর্ধন্য দিয়ে দিবে তাহলেই হবে। শিরো ম দন্তন্য জায়গায় এই যে মূর্ধন্য রস্বইকার, শিরোমণি। সর্বশান্ত বানানটি দিয়ে আমরা সবাই তালব্যশ দিয়ে লিখি অভ্যস্ত, কেননা আমরা শান্ত কিংবা অশান্ত এটি আমরা তালব্যশ দিয়ে লিখি। তবে এই শান্ত বানান এখানে দন্তস্ব নিচে বফলা এবং দন্তন্য ত, সর্বশান্ত। উচ্চারণটি সর্বশান্ত নয়, বরং এই বানানের উচ্চারণটি হবে সর্বশান্ত। তারপর দেখো মুহূর্ত, মুহূর্ততে ময় রস্যকার, জাস্ট হতে একটি দীর্ঘকার রেফ ত, মুহূর্ত। ন্যূনতম বানানটি জানার জন্য আমাদেরকে ন্যূনতম জ্ঞান রাখতে হয়, এভাবেই আমি বলি। দন্তন্যতে দীর্ঘকার আছে, তোমরা দীর্ঘকারে দিবে, সমস্যা নেই, কিন্তু জফলাটির সাথে সাথে হয়ে যাবে, বাকি কোনো বর্ণেই আর কিছু নেই, জাস্ট এই যে এরকম হয়ে যাবে দন্তন্য ত ম, ন্যূনতম। তারপরে বুদ্ধিজীবী, আমরা জানি শব্দের শেষে জীবী থাকলে দুটি দীর্ঘইকার হয়, এ কারণে বুদ্ধিজীবী বানানটিতে বর্গীয় জয় দীর্ঘইকার, এবং বতেও হবে দীর্ঘ ইকার, এই বুদ্ধিজীবী। জ্যেষ্ঠ কিংবা জ্যৈষ্ঠ, এখানে এসেছে জ্যৈষ্ঠ। এই বানানগুলোতে জাস্ট বর্গীয় জ একার কিংবা ঐকার এর পরপরই একটি জফলা হয়ে যায়, মূর্ধন্যস্ব ঠ, এই শেষ, জ্যৈষ্ঠ। চলো এবার আমরা 3 নং প্রশ্ন দেখে নিই। 3 নং প্রশ্নে থাকে হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী, যেখানে প্রথমে এসেছে সোনার তরী বিখ্যাত কাব্যগ্রন্থ। এখানে সোনার তরী কি? যেহেতু সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থের নাম, সুতরাং এটি একটি বিশেষ্য। তারপরে দেখো, সাদা কাপড় পরলেই মন সাদা হয় না, কাপড়টি বিশেষ্য, কিন্তু প্রশ্নে আসছে সাদা কি? সাদা যেহেতু এটিকে বিশেষায়িত করেছে, সুতরাং সাদা হচ্ছে বিশেষণ। তারপর দেখো, তারা আজ ধরা পড়ে নুরুল হুদার নাম বলেছে, যেহেতু বলেছে এর কোনো কাজ করা বা হওয়া বোঝাচ্ছে, সুতরাং বলেছে এটি হবে ক্রিয়াপদ। উহ কি যন্ত্রণা, এক্ষেত্রে যেহেতু এটি মনের ভাব প্রকাশ করেছে, উহ এটি হবে আবেগ শব্দ। দেওয়ালের ওপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে, এক্ষেত্রে নাচিতেছে কোনো কাজ করা বা হওয়া বোঝানো হয়, 5 নম্বরটি হবে ক্রিয়াপদ। তারপর 6, ধনী মানুষ আইনের ঊর্ধ্বে নয়, এখানে মানুষ শব্দটি একটি বিশেষ্য, অবশ্যই তাহলে মানুষ বিশেষ্য হবে। ওহে বন্ধু বিদায়, 7 নম্বরটি দেখো, ওহে বন্ধু বিদায়, এক্ষেত্রে এটি একটি সম্বোধন পদ, 7 নম্বরটি হবে সম্বোধন পদ। তারপর দু মাথায় দুজন প্রৌঢ়া বিধবা লগি ঠেলছে, এখানে দেখো তোমরা অনেকে হয়তো এটিকে বিশেষণ উত্তর করেছো, এখানে বিধবা বিশেষ্য কিন্তু প্রৌঢ়া বিশেষণ এটি সঠিক, কিন্তু এখানে প্রৌঢ়া এবং বিধবা এই দুটি শব্দের নিচে একসাথে দাগ দেওয়া আছে, বিশেষণ এবং বিশেষ্য এই দুটি মিলে একটি বিশেষ্য বর্গ হয়, তাই প্রৌঢ়া বিধবা এটি হবে বিশেষ্য। চলো আমরা 4 নং প্রশ্নের উত্তর দেখে নিই। 4 নং প্রশ্নে আমার সবগুলো লিখে দেওয়া সম্ভব হবে না, আমি এগুলো কমেন্ট বক্সে তোমাদেরকে লিখে দিয়ে দিব, এটি তোমাদের জন্য সহজ হবে। মুখে আমি বলে দিচ্ছি। জন্মান্তর, 1 নম্বরে জন্মান্তর হচ্ছে তোমার এখানে অন্তর থাকায় নিত্য সমাস, এটির ব্যাসবাক্য হচ্ছে জন্মান্তর অন্য জন্ম, এটির তোমার হচ্ছে সমাস হচ্ছে নিত্য সমাস। টানাটানি, এটি ব্যতিহার বহুব্রীহি সমাস, টেনে টেনে যে কাজ। শতাব্দী, এটি দ্বিগু সমাস, ব্যাসবাক্য হচ্ছে শত অব্দের সমাহার। দম্পতি, দম্পতি এর ব্যাসবাক্য হচ্ছে জায়া ও পতি, এটার হচ্ছে তোমার দ্বন্দ্ব সমাস। অরিন্দম উপপদ তৎপুরুষ সমাস, আর এটার ব্যাসবাক্য হচ্ছে অরি বা শত্রুকে দমন করে যে। আলুনি, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস, আর এটির ব্যাসবাক্য হচ্ছে লবণের অভাব। রণতুর্য, এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস, আর এটির ব্যাসবাক্য হচ্ছে রণ রূপ তুর্য। তুষার ধবল, এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস, আর এর ব্যাসবাক্য তুষারের ন্যায় ধবল। চলো 5 নং দেখে নেওয়া যাক। তিনি ধনী হলেও অসাধু নন, এটি জটিল হবে, যদিও তিনি ধনী তবুও তিনি অসাধু নন। 2, ঘরে এলে খাতির না করব কেন, অস্তিবাচক কি হবে? অস্তিবাচক হবে ঘরে এলে খাতির করব। পৃথিবীতে এমন কিছু নেই যা অসম্ভব, পৃথিবীতে কোনো কিছুই সম্ভব নয়, এটি হবে সরল। তবে কেউ যদি লিখে ফেলো পৃথিবীতে সব কিছুই সম্ভব, এটিও ভুল হবে না, তবে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয় এটি দেওয়া ভালো। ফুল সুন্দর, নেতিবাচক, এটি নেতিবাচক হবে ফুল অসুন্দর নয়। তারপর দেখো 5, সেই বাঁশির সুর খুব মিষ্টি, তুমি বলবা আহা সেই বাঁশির সুর কি মিষ্টি, তারপর একটি আশ্চর্য চিহ্ন দিতে হবে। তারপর দেখো তোমার নাম কি মা, এটির উত্তর হবে তোমার নামটি যদি বলতে মা।
এটি অনেকেই তোমরা পারোনি, এই স্বাভাবিক বিষয়। এমনকি এটি জানার জন্য চ্যাট জিপিটিকে পর্যন্ত প্রশ্ন করে দেখতে পারো, সে নিজেও ভেবাচাকা খেয়ে যাবে। সরস্বতী বর দেবেন না, এর উত্তর হবে সরস্বতী বর দেবেন কি? সর্বশেষ 8, দেশের সেবা করা কর্তব্য। এখানে কর্তব্যটি বাদ দিয়ে জাস্ট করার জায়গায় ওকার দিয়ে দিবে করো, দেশের সেবা করো। এই দেখো 6 নং প্রশ্নের উত্তর অপপ্রয়োগ শুদ্ধিকরণ। এক্ষেত্রে সব পাখিরা নীড় বাঁধে না, এখানে হয় সব পাখি হবে অথবা পাখিরা নীড় বাঁধে না, তার মানে হয় সব বাদ যাবে না হয় রা বাদ যাবে, দুটির একটি বাদ দিয়ে বাকিটা লিখলেই সঠিক উত্তর, মানে সব পাখি নীড় বাঁধে না। সুন্দর হাতের লেখা সবার পছন্দ, এক্ষেত্রে বাক্যটি সঠিক, কিন্তু বিশেষ বিবেচনায় পছন্দ নয়, এখানে প্রিয় শব্দটি ব্যবহার করা উচিত। যদিও পছন্দ এবং প্রিয় একেবারেই কাছাকাছি, তবু এক্ষেত্রে প্রিয় শব্দটি অধিকতর শ্রেয়। এরপর দেখো অন্নাভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার, প্রতির পরে আর ঘরে ঘরে হবে না, একটি ঘরে হবে। অন্নাভাবে প্রতি ঘরে হাহাকার। সর্বক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করা উচিত, এই বাক্যটি একেবারে সঠিক, কিন্তু কি জন্য যে দিয়েছে এটি বোর্ড কর্তৃপক্ষ জানে। আশা করছি তোমাদের এটি লিখে দিয়ে আসলে উত্তর সঠিক হবে। এক্ষেত্রে আইন লঙ্ঘন হয়েছে, এখানে লঙ্ঘনের জায়গায় লঙ্ঘিত হবে, জাস্ট এখানে রস্বইকার হবে এবং দন্তনটা ত হয়ে যাবে। আমি কিংবদন্তির কথা বলছি, এখানে শুধু দীর্ঘইকারের জায়গায় রস্বইকার হবে, এটুকুই পরিবর্তন। এটি লজ্জাস্কর ব্যাপার, লজ্জাস্কর কোনো শব্দ নেই, দন্তস্বটি কাটা যাবে, লজ্জাকর ব্যাপার, অথবা এখানে লজ্জাজনক হতে পারে। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, উপরোক্ত এটি ভুল হবে হচ্ছে উপরযুক্ত। পারিভাষিক শব্দে প্রথমটা দেখো ইমপিচমেন্ট। ইমপিচমেন্ট শব্দের অর্থ হচ্ছে অভিশংসন, অক্টেভ, অষ্টক, ফিটনেস শারীরিক সুস্থতা বা শারীরিক সক্ষমতা। তারপর দেখো অর্ডিন্যান্স, অর্ডিন্যান্স মানে হচ্ছে অধ্যাদেশ, ব্যাংক্রাফট, ব্যাংক্রাফট মানে হচ্ছে দেউলিয়া, প্রক্টর, এটির বিশেষ অর্থ তোমরা হয়তো কোনো বইয়ে খুঁজে পাওনি। এই প্রক্টর শব্দটি সাধারণত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক দায়িত্ব পালন করেন সর্বোচ্চ কর্মকর্তা যিনি, তার মানে বিশ্ববিদ্যালয়কে যিনি তাদের প্রশাসনিক ক্ষমতা দিয়ে রক্ষা করেন তিনি হচ্ছেন প্রক্টর। আর তিনি বিশেষভাবে রক্ষা করেন বলে তাকে বলা হয় প্ররক্ষক, মানে হচ্ছে প্রকৃষ্টরূপে যিনি রক্ষা করেন। লিজেন্ড, এটি হচ্ছে কিংবদন্তি। হাইব্রিড শব্দের অর্থ যৌগিক। ক্যাটালগ অর্থ গ্রন্থ তালিকা। ডুয়াল মানে দ্বৈত। কমেট মানে ধূমকেতু। ডিপ্লোম্যাটিক মানে কূটনৈতিক। আলফাবেট মানে হচ্ছে বর্ণমালা। সর্বশেষ দুটি দেখে নাও। হোয়াইট পেপার মানে হচ্ছে শ্বেতপত্র, এটি বানানটি আমি লিখে দিচ্ছি, তালব্য স ব ফলা শ্বেতপত্র, ঠিক আছে। সারপ্লাস শব্দের অর্থ হচ্ছে উদ্বৃত্ত। আমরা সবগুলোর উত্তরই কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলা জ্ঞানগৃহের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।